আসসালামু আলাইকুম সবাইকে। সো দেখতে পাচ্ছেন আমাদের ঈদ collection রিংগুলো কিন্তু চলে আসছে। সো আমি এক এক করে দেখিয়ে দিব। আমাদের অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি সিস্টেম আছে। জাস্ট আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে মলি ওয়ার্ল্ডে ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর রিংগুলো নিয়ে নিতে পারেন অনেক রিজনেবল প্রাইসে। আর কেউ যদি পাঁচ থেকে ছয় পিস দশ পিস নেন সেই ক্ষেত্রে কিন্তু আমরা আর একটু ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিব এই রিংগুলো। একদম লক করা, দেখতে পাচ্ছেন স্টোনগুলো লক করা থাকবে। আর এখানে কিন্তু অ্যাডজাস্টেবল সাইজ আছে, সাইজ ছোট বড় করে নিতে পারবেন। অনেক collection আছে, অনেক কালার আছে, এখান থেকে না পছন্দ আর কোনো কিছুই না। একদম ডায়মন্ড কাটের মধ্যে কিন্তু এই রিংগুলো আপনারা পাচ্ছেন। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে এই রিংগুলো পাচ্ছেন। সো যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট নেবেন আর ইনবক্স করে ফেলবেন। দেখেন স্টোনগুলো কিন্তু একদম লক করা থাকবে, খুবই সুন্দর, খুবই চমৎকার, একদম ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু এই রিংগুলো আপনাদেররা পাচ্ছেন। কালারও থাকবে, হিউজ পরিমাণে কালার ডিজাইনও কিন্তু থাকবে। যার যত পিস লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার, অনেক নাইস একদম দেখেন। আর সব সময়ের মতোই কিন্তু মলি ওয়ার্ল্ড আপনাদের থেকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই রিংগুলো আপনাদেরকে দিবে। সো কেউ মিস করবেন না, যার যেটা লাগবে। যেহেতু ঈদ এখন সামনে, আমরাও এখন আলহামদুলিল্লাহ ব্যস্ততার মধ্যে মধ্যেই আছি। সো স্ক্রিনশট নেবেন আর নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি সিস্টেম আছে। সো আশা করি কেউ মিস করবেন না, মার্ক করে দিবেন, যার যেই রিংটা লাগবে জাস্ট নিয়ে নেবেন। ডেলিভারি ম্যানের সামনে পার্সেলটি চেক করে নেওয়ারও সুযোগ আছে। পার্সেল প্রোডাক্টে যদি কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে আপনারা রিটার্ন করে দিবেন। এত সুন্দর, এত নাইস ফিঙ্গার রিংগুলো জাস্ট অসাধারণ। হ্যাঁ, কোনোটা থেকে কোনটা নেবেন এটাই হচ্ছে কনফিউজ হয়ে যাবেন। আর হাতে পাওয়ার পর একদম স্টোনগুলো দেখেন কি একদম চিকিমিকি চিকিমিকি করতেছে। সো আশা করি কেউ মিস করবেন না, যার যেটা লাগবে। হিউজ পরিমাণে কালার আছে, maroon colour, white colour, black colour, blue colour, সব ধরনের কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সব ধরনের ডিজাইনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। সো দেরি না করে জাস্ট স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। অনেক সুন্দর, অনেক নাইস বিউটিফুল কালেকশনগুলো নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর, অনেক নাইস। সো কেউ মিস করবেন না আশা করি। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন আর ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রতিটা ডিজাইনই ইউনিক, খুবই এক্সক্লুসিভ ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু আমরা এবার রিংগুলো নিয়ে আসছি। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকবেন, দোয়া রাখবেন। আপনাদের ভালোবাসাই আমরা এই পর্যন্ত।